বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আজকে এমন একটা স্মৃতি নিয়ে আসছি, যা আপনাদের মাঝে আজকে আমি উপস্থাপনা করব। কারণ পুরানো স্মৃতি মনে রাখাটা এটা স্বাভাবিক এবং এটা মানুষের নৈতিক চরিত্র আমি মনে করি। কারণ কেউ যদি তার অতীত ভুলে যায়, তা আমি মনে করি আমার দৃষ্টিতে সে মানুষের মধ্যে গণ্য হবে না। কারণ আজকে যে প্রাথমিক বিদ্যালয়টা সম্পর্কে আমি আপনাদের সামনে উপস্থাপনা করব, কিছু কথা বলবো, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানা। এটা পূর্বে আমরা জানতাম কোমরপুর, কিন্তু সাধু ভাষা হিসাবে তার নাম হয়েছে কোয়রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি গত বৃহস্পতিবার এখানে গিয়েছিলাম। 3 তারিখে আমার এক মামাতো ভাই, খালাতো ভাই ইন্তেকাল ফরমাইছিলেন, এই জন্য গিয়েছিলাম। আসলে নানা বাড়িতে তো সব সময় এখন যাওয়া পড়ে না, সবাই ব্যস্ততা। কিন্তু ওই স্কুলের পাশ দিয়ে যেতে হয় কবরস্থানে। এদের কবরস্থান অনেক দূরে, কিন্তু কয়েকটা গ্রাম মিলে একটা কবরস্থান। এই স্কুলের ছাত্র আমি। ওই স্কুলে যাওয়ার পরে তখন মনে পড়লো আমার পুরান স্মৃতির কথা, আমি যখন ওইখানে লেখাপড়া করেছি। প্রধান শিক্ষকের নাম হচ্ছে মোহাম্মদ মিসবাহ উদ্দিন আহমদ। উনি 2018 সালে এখানে জয়েন দিয়েছিল। আসলে ওনার ব্যবহার এবং আরও যারা শিক্ষক ছিল, এমন আচরণ করেছে আমার সাথে, আমি মুগ্ধ হয়েছি। আমাকে নাস্ত করেছে ওরা। এখানে অনেক কিছু কথা লুকিয়ে আছে। কিছুক্ষণ আগে আপনারা এখানে একটা পুকুর দেখেছিলেন। এই পুকুরের মধ্যে আমার ছোট মামা সোয়াব মিয়া ভুইয়া, ওনার সাথে আমি ছোট সময়, ছোটবেলা এখানে আসতাম, মাছ ধরতাম। এই যে পুকুরটা আপনারা দেখতেছেন এখানে। কিন্তু এখন তো আর এই পর্যাপ্ত পরিমাণে বর্ষাও হয় না, জোয়ারের পানিও আসে না, এগুলা থেকে সবাই বঞ্চিত পুরান স্মৃতি থেকে। এখানে বড় বড় গুছি মাছ ধরতাম এখানে, খাটা মাছ যেটারে বলে আর কি, অনেক বড় বড় বোয়াল মাছও ধরতো মামা বড়শি দিয়ে। এই যে গাছগুলো লাগিয়েছি স্কুলের মাঠে, এটা হচ্ছে আমার কালু ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। উনি অত্যন্ত ভালো একজন পল্লী চিকিৎসক ছিলেন। ওনার ফার্মেসি ছিল একটা কদমতলী বাজারে। উনি আমাদেরকে অনেক স্নেহ করেতেন, আদর করতেন, অনেক ভালোবাসতেন আমাকে। উনি সবসময় বাচ্চাদেরকে অনেক মহব্বত করতেন। এই যে আমি শিক্ষকদেরকে এবং আরও যারা এখানে গণ্যমান্য ব্যক্তি ছিল, আমি এদেরকে প্রশ্ন করেছিলাম, এই গাছগুলোর নাম কি? যেহেতু আমি চিনি না বিধায় বললাম যে গাছগুলোর নাম কি। উনি বলতেছে যে এই গাছগুলো তো আমরা লাগাই নাই, এই গাছগুলো লাগিয়েছে ডক্টর গিয়াসউদ্দিন। উনি ওনার হাতে নাসিরনগর থানার মধ্যে এমন কোনো রাস্তা, এমন কোনো পাড়া নাই ওনার হাতের লাগানো গাছ নেই যে। কিন্তু অনেক গাছ আমরা কেউ না, শুধু গাছ দেখি কিন্তু গাছের নাম জানি না। অনেক এমন ঔষধি গাছ। তখন আমি ওনার ফ্যামিলিতে জিজ্ঞেস করার পরে খালা বলতেছে যে ডায়েরিতে লেখা আছে কি কি গাছ, কোথায় কোথায় লাগানো হয়েছে, কি কি গাছ। আলহামদুলিল্লাহ, উনি মৃত্যুবরণ করেছেন। আমি আমার খালুর আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যাতে ওনাকে জান্নাতে ফেরদৌস নসিব করেন। কিন্তু ওনার স্কুলে আসার পরে স্কুলের যে পরিবেশ, এই যে আমার প্রধান শিক্ষক মোহাম্মদ মিসবাহ উদ্দিন আহমেদ, উনি 2018 সালে আসছেন, জয়েন দিয়েছেন, এখন 2024 সাল। আমি দেখলাম ওনার এই যে পরিশ্রম, উনি অন্যান্য শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে এবং শিক্ষিকাদেরকে নিয়ে যেভাবে পরিশ্রম করতেছে ছাত্রদের পিছনে, কিন্তু দুঃখের পরিতাপের বিষয়, এই স্কুল আমি আজকে কত বছর আগে এখানে লেখাপড়া করেছি, আজকে আমার বয়স 45 প্লাস।